হ্যাঁ, bhakta sribas ছিলেন তার একমাত্র সন্তান। মহাপ্রভুর এত ভক্ত, এত ভক্ত শ্রীবাস, জানেন তো, তাই না? কত দরিদ্র ছিলেন bhakta sribas, খুব দরিদ্র, কিন্তু মহাপ্রভু তার কাছেই যেতেন, বারবার সেবা গ্রহণ করতেন। হ্যাঁ, তো এইভাবে আর শ্রীবাস অঙ্গনে আর ভগবান চারটা জায়গায় বিরাজমান করেন, জানেন তো কোথায় কোথায়? শ্রীমন মহাপ্রভু চার জায়গায় সব সময় অবস্থান করেন। কোন চার জায়গায় জানেন কি? কোন চার জায়গায়? বলে শ্রীবাস অঙ্গনে আর নিত্যানন্দ নর্তনে। ভালো মতো শুনুন, শ্রীবাস অঙ্গনে আর নিত্যানন্দ নর্তনে, রাঘব ভবনে আর শচীর রন্ধনে। বুঝতে পারলেন? শ্রীবাস অঙ্গনে আর নিতাই নর্তনে আর শচীর রন্ধনে আর রাঘব ভবনে, এই চারটা জায়গায় মহাপ্রভু সব সময় থাকেন। বলে এই চারটা জায়গায় আমি কখনো ছেড়ে যাই না, চারটা জায়গায় আমি অনেক সবসময় বিরাজমান করি। তো শ্রীবাস ভক্ত তার গৃহে মহাপ্রভু সবসময় রোজ দিন গিয়ে সন্ধ্যাবেলা কীর্তন করতেন। হ্যাঁ, কেমন কীর্তন করতেন? রাত্রে জেগে জেগে কীর্তন করতেন এবং রস আস্বাদন করতেন, নামের রস। হ্যাঁ, কি করতেন? বহিরঙ্গ ভক্তদের নিয়ে করে প্রভু নাম সংকীর্তন, অন্তরঙ্গ ভক্তদের নিয়ে করে প্রভু রস আস্বাদন। যারা বহিরঙ্গ ভক্ত, মানে ভক্তি তত্ত্ব বেশি জানে না, নতুন নতুন আসছে, তাদেরকে নিয়ে তিনি ভগবান নাম সংকীর্তন করেন, হরিনাম করেন। কিন্তু যারা তার অন্তরঙ্গ পার্ষদ, নিজজন, খুব কাছের, হ্যাঁ, ঐকান্তিক ভক্ত, তাদেরকে নিয়ে তিনি হরিনামের যে অমৃত রস, নামামৃত, এটা তিনি আস্বাদন করেন। শ্রীবাস অঙ্গনে রোজ দিন এরকম কীর্তন হয়। তো একদিন কি হয়েছে, মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে কীর্তন করছেন, কীর্তন করছেন, সবাই আছে মহাপ্রভুকে বেরিয়ে, কিন্তু শ্রীবাসের একমাত্র সন্তান তিনি বাইরে ছিলেন। বাইরে থাকতে থাকতে অকালেই তিনি প্রাণ ত্যাগ করেছেন। অনেক অল্প বয়স, কিন্তু তিনি প্রাণ ত্যাগ করেছেন। এই দৃশ্য দেখার পরে তার মাতা, যে একমাত্র সন্তান, তাই না, খুব কান্নাকাটি করছে। কান্না কেউ থেমে থাকতে পারে কি? কারো কান্না থেমে থাকতে পারে না। একমাত্র সন্তান যদি চলে যায় কষ্ট তো হবে, তাই না? তো খুব কষ্ট পেয়েছেন তিনি, খুব কান্নাকাটি করছেন জোরে জোরে। তো মহাপ্রভু ঘরের ভিতরে আছেন, হ্যাঁ, কীর্তন করছেন মহাপ্রভু। এখানে পাশে কে ছিলেন? শ্রীবাস। শ্রীবাস শুনতে পারেন বাইরে কিছু গন্ডগোল হচ্ছে। হ্যাঁ, তো তিনি দরজা খুলে বাইরে তাড়াতাড়ি গেলেন ছুটে, যে কি হয়েছে, তোমরা এত চিৎকার চেঁচামেচি কেন করছো? বলছে প্রভু, কয়েকজন বলল যে প্রভু আপনার একমাত্র সন্তান ছিল, সে আর নেই, সংসার ত্যাগ করে সে চলে গেছে প্রভু। হ্যাঁ, যখন তাই এই কথা বলল যে আমার একমাত্র সন্তান সে তো চলে গেছে, সে যাওয়ার সময় হয়েছে, সে চলে গেছে, তাই না?
যার যতদিন আয়ু সে ততদিনই থাকবে। আমরা যদি বলি যে না আমি আরো বেশি দিন থাকবো, অনেকদিন বাঁচবো, তা নয়। ভগবান একটা সময় নির্ধারিত করে পাঠিয়েছেন আমাদেরকে যে এতদিনেই পৃথিবীতে থাকবে, তাই না? তো সেরকমই যার যতদিন আয়ু সে ততদিনই থাকতে পারবে, বাদ বাকি থাকতে পারবে না। তাই ওর আয়ু এতদিন ছিল, সে চলে গেছে, তাই তোমরা কান্নাকাটি করো না, একটু চুপ থাকো। কিন্তু কেউ আর কথা শুনছে না, কে চুপ থাকবে বলুন? একটা এরকম মর্মান্তিক যদি ঘটনা হয়ে যায়, কেউ থাকতে পারে চুপ? চুপ থাকতে পারে না। হ্যাঁ, খুব কান্নাকাটি করছে। তখন শ্রীবাস বলল, তোমরা যদি কান্না না থামাও তাহলে কিন্তু, কারণ তোমাদের কান্নার জন্য মহাপ্রভুর কীর্তনে ডিস্টার্ব হচ্ছে, কারণ সে তো চলে গেছে, তাকে তো আর ফিরিয়ে আনতে পারবো না। পারবো কি? তাকে আর ফিরিয়ে আনতে পারবো না। কিন্তু mahaprabhu তিনি তো গোলকপতি ভগবান, তিনি আমার বাড়িতে আসছেন, এর চেয়ে আর আনন্দ হতে পারে? তাই মহাপ্রভুর আনন্দটা তোমরা ডিস্টার্ব করো না, তোমরা চুপ থাকো। কিন্তু তবুও কেউ কথা শুনছে না। তখন তিনি খুব রেগে গিয়ে বলছেন যে দেখো, তোমরা যদি কান্না না থামাও তাহলে এই মুহূর্তে আমিও কিন্তু গলায় কলসি বেঁধে গঙ্গায় ঝাঁপ দিয়ে আমিও আত্মহত্যা করব। তোমরা কি এটাই চাও? যখন এরকম ভয়ঙ্কর কথা বলল, সকলে চুপ হয়ে গেল, ভয় পেয়ে গেল সকলে, হ্যাঁ, কান্না থামালো। তাই শ্রীবাস মন খারাপ করে মহাপ্রভুর কাছে তিনি চলে গেলেন। যখন mahaprabhu কীর্তন করছেন, যখন সেখানে গেল, mahaprabhu বলছে, শ্রীবাস আজকে তোমার ঘরে কিছু অমঙ্গল হয়েছে, কি হয়েছে শুনি? হ্যাঁ, শ্রীবাস তো কিছু বলছে না, পাশাপাশি লোকগুলো সকলেই বলছে যে প্রভু, শ্রীবাসের একমাত্র সন্তান সে দেহত্যাগ করেছেন। mahaprabhu কি জানেন না? তিনি তো অন্তর্যামী, তিনি ভগবান, সবকিছুই জানেন। কিন্তু তবুও যেহেতু তিনি লীলাবিলাস করছেন, সেই ক্ষেত্রে তিনি সকলকেই জিজ্ঞাসা করছেন, হ্যাঁ, যে কি হয়েছে। তখন বলছে প্রভু একমাত্র সন্তান তার দেহত্যাগ করে চলে গেছেন। তাই mahaprabhu তিনি শ্রীবাসকে জড়িয়ে ধরে, শ্রীবাস তুমি আমাকে বললে না তোমার একমাত্র সন্তান চলে গেল, হ্যাঁ, তুমি তো আমাকে বলতে পারতে, আমাকে তুমি বলনি, এত আমাকে ভালোবাসো, আমার কীর্তনকে তুমি এত ভালোবাসো, একবার তো বলতে পারতে। আজ থেকে আমি কথা দিচ্ছি শ্রীবাস, তোমার একমাত্র সন্তান চলে গেছে তো কি আছে, আমি আছি, নিত্যানন্দ আছে, আজ থেকে আমরা দুজনেই তোমার সন্তান। নিতাই গৌর প্রেমানন্দে। তো আজকে শ্রীবাস, ভক্ত শ্রীবাস তিনি মহাপ্রভুর চরণে আশ্রয় গ্রহণ করেছেন বলে mahaprabhu স্বয়ং ভগবান হওয়া সত্ত্বেও তিনি শ্রীবাসকে তিনি পিতা রূপে স্বীকার করেছেন যে শ্রীবাস, তোমার একটা সন্তান চলে গেছে তো কি আছে, আমরা দুইজন আজকে আমরা তোমার সন্তান আজ থেকে। তাই তখন থেকে তিনি তাকে পিতা সমতুল্য পিতা ভাবে তিনি তাকে মান্যতা দিতেন, মান্যতা করতেন এবং বাদ বাকি সবকিছু ক্রিয়াকর্ম তিনি তার করে গেছেন mahaprabhu। তাহলে দেখুন ভগবান কত কৃপাময়।
যার কেউ নেই, যার কারো কেউ না থাক, তার ভগবান আছেন। ভক্ত হরিদাসের কেউ ছিল? কেউ ছিল না গো। তার পিতামাতা আগেই সব দেহত্যাগ করে চলে গেছেন, পরবর্তীতে সে বেঁচে আছেন, হরিনাম করছেন। তার হরিনাম ভালো লাগছে, তিনি হরিনাম করছেন। কিন্তু চাঁদ কাজী তার সেই ধর্মের মুসলিম যারা ছিল তারা সকলেই তার বিরোধী হয়ে গেল,
ওইখানে কোনাতে কে বসছে গো? বস্তাটা দাও তো, ওইখানে চেয়ারের নিচে বস্তা আছে একটা।
সকলেই তার বিরোধী হয়ে গেল। বিরোধী হয়ে গিয়ে তাকে বলছে না, তোমার হরিনাম করা চলবে না। কত তাকে আঘাত করেছে, কত তাকে 22 বাজারে তাকে ব্যত্রাঘাত করেছে, হ্যাঁ, তবু তার তিনি মহাপ্রভুর নাম থেকে সে বিচ্যুত হননি। বলছে আমার এই শরীর আছে তো কি, এই শরীর চলে যাবে তো কি আছে, যাক না, খণ্ড খণ্ড হয়ে যায় যদি দেহ প্রাণ, তথাপি বদনে নাম ছাড়িব হরিনাম। আমার দেহ টুকরো টুকরো হয়ে যায় যাক, আমার কোনো দুঃখ নেই, আমি তো ভগবানের নাম করে যেতে পারবো, এটাই আমার সবচেয়ে বড়। বলছে ভগবানের নাম বিনে যদি আমার হাজার দিন আমি বেঁচে থাকি তাও কোনো মূল্য নেই, আর কৃষ্ণ নাম করে যদি আমি 1 ঘন্টা বেঁচে থাকি তাও আমার অনেক মূল্য। আর কৃষ্ণ নাম না করে যদি আমি হাজার দিন হাজার সাল বাঁচি কোনো আমার মূল্য নেই। বুঝতে পারলেন? হ্যাঁ, এই জন্য আমাদের সময়টা বৃথা নষ্ট না করে সকলেই যত তাড়াতাড়ি পারবো ভজন সাধন শুরু করব। হ্যাঁ, হরিনাম সবসময় করুন, মহাপ্রভু সকলের। কেউ যদি বলে না ওরা ভক্ত হয়ে গেছে, মহাপ্রভু ওদের জন্য, ওরাই ভক্ত, ওরাই কীর্তন করবে, না, সকলেই যেই ভজে সেই বড় অভক্তিহীন সার, কৃষ্ণ ভজনে নাই জাত কুলাদি বিচার। যে ভজন করবে সেই মহাপ্রভুর শ্রেষ্ঠ, সেই মহাপ্রভুর পরম ভক্ত। মহাপ্রভু কারো পার্সোনাল নয়, সকলের জন্য মহাপ্রভু। তাই সকলেই নির্দ্বিধায় তার গুণ কীর্তন করবেন, তার হরিনাম কীর্তন করবেন। যখন তার ভজন করবেন, তার কীর্তন করবেন, অবশ্যই মহাপ্রভু সকলের কথা শুনবেন। হ্যাঁ, সকলকে কৃপা করবেন। আর মহাপ্রভু যদি কৃপা করেন, ভগবান যদি একবার কাউকে কৃপা দৃষ্টি দিয়ে তাকান, তার কোনো অমঙ্গল হতে পারে গো? অমঙ্গল হতে পারে না, তাই না? তাই সেই ভগবানের চরণে আমাদের সকলেই আশ্রয় গ্রহণ করে তার নাম গুণকীর্তন করা উচিত, তাই না? এই সংসারে আমরা যে ত্রিতাপ জ্বালা ভোগ করছি, এই দুঃখ থেকে উদ্ধার হওয়ার আমাদের একটাই উপায়, যখন ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করব, এই দুঃখটা না কমে আসবে। দুঃখটা থাকবে কিন্তু অনেকটা কমে আসবে দুঃখটা, বুঝতে পারলেন? দুঃখটা কমে আসবে। হরিদাস ঠাকুরকে এত বেত্রাঘাত করেছিল, 22 বাজারে বেত্রাঘাত করেছিল, হরিদাস ঠাকুরকে লেগেছিল কি? লাগেনি, সব মহাপ্রভুর পিঠে লেগেছে।
হ্যাঁ, mahaprabhuর পিঠে পরের দিন দেখছি কি রক্ত ঝরছে একদম। কেন ঝরছে? হরিদাসকে যে মেরেছিল সমস্ত mahaprabhuর পিঠে লেগে গেছে। তাহলে দেখুন, এই হচ্ছে ভক্ত ভগবানের সম্পর্ক। তাহলে সেই ভগবান এত করুণাময়, তাহলে সেই ভগবানের চরণে আমরা কেন আশ্রয় গ্রহণ করব না, তার কেন নাম গুণকীর্তন করব না? দেখুন, হ্যাঁ, আজ থেকে সকলেই করবেন তো, সকলেই নাম করবেন। হ্যাঁ, আর উনি চলে গেছেন। তো দেখুন, এই সংসারটাই এরকম, কেউ দুদিনের জন্য আমরা নাট্যমঞ্চ এই সংসারটা, কারো দু অঙ্কের অভিনয় থাকে, কারো চার অঙ্কের থাকে, তাই না? যারা নাটক করে, যার যতটা সময় নাটক করার অভিনয় থাকে সে সেটুকু করে বেরিয়ে আসে, তাই না? তদ্রূপ এই সংসারে আমরা কেউ দুদিনের জন্য আসছি, কেউ 10 দিন, কেউ 1 বছর, কেউ 10 বছর, কেউ 100 বছর, কেউ আগে চলে যায়, কেউ পরে চলে যায়। এই জন্য আমাদের দুঃখ প্রকাশ করে কোনো লাভ নেই, তার মঙ্গলের কথা চিন্তা করতে হবে, কারণ আত্মার তো বিনাশ নেই। সেই খাঁচা ত্যাগ করে আরো নতুন খাঁচা নিশ্চয়ই ধারণ করেছেন, তাই না? এই জন্য আমরা যদি তার মঙ্গল কামনা করি, আমি প্রথমে বলছি মঙ্গল কি করে হবে? একমাত্র ভগবানের নামের দ্বারা। তাই যত বেশি আমরা নাম গুণ কীর্তন করব তত তাদের মঙ্গল হবে। আর আমাদেরও চিন্তা করতে হবে, তারা চলে গেছে, একদিন আমরাও তো চলে যাব, তাই না? তাই এত মনুষ্য জন্ম পেয়েছি যেন অবহেলায় না কাটিয়ে যেন ভগবানের নাম গুণকীর্তন করতে পারি। হ্যাঁ, তাই হয়ে গেছে ভোগ। আচ্ছা, সমাপ্ত করছি এখানে, ঠিক আছে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gaur Premanande Hari bol. Hare Krishna.